এবার আপনি মনিটর শেয়ার করেন এবং স্পিকার অন করেন।
হ্যাঁ স্যার।
আপনি যে নতুন অর্ডার যেটা পেলেন fiverr থেকে গতদিন, সেই অর্ডারে যাবেন একটু।
হ্যাঁ sir. Sure sir.
আচ্ছা, অর্ডারটার পাওয়ার আগে আমরা এর আগেও আপনি একটা অর্ডার কমপ্লিট করেছেন, আমরা সেখানে একটু যেতে চাচ্ছিলাম। এর আগে যে অর্ডারটা কমপ্লিট করেছেন আপনি, আমরা একটু অর্ডারে যদি যান আপনি।
Sure sir.
ওকে, আচ্ছা, এর আগে আপনি অর্ডার কমপ্লিট করেছেন কয়টা তাহলে?
দুইটা স্যার।
দুইটা অর্ডার কমপ্লিট করেছেন, যেটা ফাইভ ডলার ফাইভ ডলার করেছিল। ওকে, আচ্ছা, আর যদিও আমাদের অ্যামাউন্টটা খুবই কম, আমরা স্টার্টিংটা হোক না ফাইভ দিয়ে শুরু, তাতে কি ঠিক আছে, ইনশাল্লাহ আস্তে আস্তে আমরা বড়োর দিকে যাব, ইনশাল্লাহ বড় বড় প্রজেক্ট পাবো, কাজ করব।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
তো নতুন যে অর্ডারটা আপনার ছিল গত দিনে, সেই অর্ডারটাতে এবার একটু যাবেন। আমরা ফাইভ ডলার নিয়ে কথা বলবো না, আমরা এই অর্ডারটা নিয়ে আজকে কথা বলবো একটু।
Sure sir. এই অর্ডার।
তো এখানে যেটা আমরা দেখতেছি যে টোয়েন্টি ফাইভ নভেম্বর, পঁচিশ নভেম্বরে একটা অর্ডার হয়, যেখানে হান্ড্রেড টেন ডলার, একশো দশ ডলারের একটা অর্ডার ছিল এটা। আপনি একটু অর্ডারটা ওপেন করবেন।
Sure sir.
ওকে, এটা দেখেন, যেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে seven days duration, seven days duration hundred ten dollar, অর্থাৎ পার উইকে এখানে হান্ড্রেড টেন ডলার করে একটা সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসেবে কাজ করতেছেন, তাই তো?
হ্যাঁ।
এরকমই তো একটা বিষয়।
হ্যাঁ, হ্যাঁ স্যার, ওনার ফেসবুক এক যে পেজটা আছে সেটা ম্যানেজ করে দিচ্ছি আমি।
অর্থাৎ আপনি ওনার সাথে এইভাবে কন্ট্যাক্ট করছেন as a as a Facebook manager হিসেবে, ফেসবুক পেজের ম্যানেজার হিসেবে আপনি তার সাথে কাজ করবেন।
এক্সাক্টলি স্যার।
তার মানে প্রতি উইকে আপনার আপনাকে উনি অর্ডার দেবে। প্রতি উইকে যদি প্রতি উইকে যদি হান্ড্রেড টেন ডলার করে যদি অর্ডার দেয়, তাহলে আমাদের প্রতি মাসে দাঁড়াচ্ছে কত?
প্রতি উইকে অর্ডার দিবে।
আপনার চারশো ডলার, চারশো ডলার আর দশ ডলার করে চারটা হলে চল্লিশ ডলার, অর্থাৎ চারশো চল্লিশ ডলার আপনি পার মান্থ একটা ক্লায়েন্ট থেকে আপনি আর্নিং করতেছেন।
হ্যাঁ, ফোর ফর্টি। চারশো চল্লিশ।
আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট অ্যাজ এ বিগিনার হিসেবে। যদিও আমরা এর আগে আপনি অনেকবারই হয়তো আপনারা দেখছেন যে আপনার খুলনা ব্যাচে যেটা হয়েছে, তাদের ওখান থেকে মোটামুটি ভালো একটা রেভিনিউ তারা পাইছে বা তারা তাদের আছে। তো এখানে আমাদেরও ক্লাসটা কিন্তু শেষের দিকে, খুলনার যদিও ক্লাস শেষ, তাদেরও কিন্তু এখনো আর্নিং হচ্ছে, তারা এখনো অর্ডার পাচ্ছে। তো আমাদেরও প্রায় ক্লাস শেষের দিকে, আমরা একদম ক্লাস শেষ। তো এখন পর্যন্ত দেখেন আমাদের অর্ডার আসতেছে। তো এখানে একটা বিষয় যেটা হয়েছে যে ফাইবারে যে আমরা কাজ শেখা, যে স্কিল ডেভেলপমেন্ট যেটা আমাদের সবারই যেটা দরকার, যে আমরা স্কিল ডেভেলপ করেছি, আমরা প্রচুর হার্ডওয়ার্ক করছি। এই পঞ্চাশটা ক্লাসে আমরা রাতকে রাত বলিনি, দিনকে দিন বলিনি, আমরা প্রচুর পরিশ্রম করেছি। কিন্তু দেখেন এখান থেকে আমরা কিছু সংখ্যক ব্যক্তি অর্ডার পাইছি, আবার কিছু সংখ্যক ব্যক্তি অর্ডার পাইনি। এর মানে আমরা যে হতাশার মধ্যে থাকবো, ডিপ্রেশনের মধ্যে থাকবো এরকমটা না। আমরা পাইনি মানে যে পাবো না এরকমটা না, পাইনি মানেই পাবো। আমি কালকে পাইনি মানেই, গতকাল পাইনি মানে আজকে পাবো, আজকে পাইনি মানে আমি আগামী দিন পাবো। এই যে একটা স্বপ্নকে আপনি যদি বেঁচে রাখেন, ভেতরে যদি লালন করেন, একটু ধৈর্য ধরেন, মাত্র ফিফটি ক্লাসে স্কিল ডেভেলপ করার পাশাপাশি অর্ডার নিয়ে আসা fiverr থেকে, সেটা কাজ করা, ক্লায়েন্টকে বুঝে দেওয়া, সেখান থেকে ফাইভ স্টার একটা পজিটিভ রিভিউ পাওয়া, যতটা সহজে আমরা বলি, যতটা সহজে আমরা করি, বাস্তবিক অর্থে এটা এতটা সহজ না। আমরা জানি একজন ফ্রিল্যান্সার অনলাইন মার্কেট প্লেস থেকে কাজ পেতে তার কতটা কষ্ট হয়, অ্যাজ এ ফ্রেশার হিসেবে কাজ পাওয়াটা কতটা কষ্টের। সেই দিক থেকে যদি আমরা চিন্তা করি, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা অনেক আগায় আছি তাদের থেকে। সত্যি এটা আমাদের, আমার মুখের কথা না। আপনারা আগে যেটা শিখেছেন, আগে কতটুকু নিয়ে এসেছেন, ক্লাস শেষ করার পরে কতটুকু পেলেন, আপনারা নিজেরা একটু নিজেদেরকে আস্ক করে দেখেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন বা পারতেছেন। সেদিক থেকে আমরা অনেক আগায় আছি। যা দেখানো হচ্ছে, শেখানো হচ্ছে, এগুলোকে যদি আপনি আরো ইউটিলাইজ করেন, আরো স্টাডি করেন, আল্লাহর রহমতে আরো ভালো কিছু হবে, আরো বড় বড় অর্ডার আসবে। তবে এই ছোট ছোট অর্ডারগুলোই না আপনাকে একটা সময় অনেক বিগ বিগ প্রজেক্টে নিয়ে যাবে, বুঝতে পেরেছেন? তো আমরা যারা আছি যে এখনো অর্ডার আসেনি, দয়া করে আমরা হতাশ হব না, প্লিজ একটু ধৈর্য ধরেন।
হ্যাঁ স্যার।
এই এই অ্যাকাউন্টগুলোর দিকে যদি তাকান, এতটুকু তো আমাদের মনের মধ্যে একটা আত্মবিশ্বাস কাজ করার কথা যে না, হচ্ছে তো, আমার এই ক্লাসমেট তো পাইছে, তাহলে ইনশাল্লাহ আমিও পাবো। এই একটা মনোবল, একটা বিশ্বাস সবসময় রাখবেন, ঠিক আছে? তন্ময় ভাই, আপনার যদি কিছু বলার থাকে।
আ হ্যাঁ, অবশ্যই স্যার। আ প্রথম এ স্যার বলতে হয় যে অ্যা এই মার্কেট প্লেসটা স্যার এখন আমার কাছে মনে হয় আগের থেকে অনেকটাই কঠিন হয়ে গেছে। আমরা আ প্রচুর পরিমাণে ইন্টারনেটের দিকে আগাচ্ছি। অনলাইনে কিভাবে আমরা আর্ন করতে পারি এর ব্যাপারে। কিন্তু একটা সঠিক গাইডলাইন বা একটা প্রপার ওয়েটা না পাওয়ার জন্য কিন্তু আমরা অনেক সময় হতাশ হয়ে যাই এই জায়গাটা থেকে। তবে আমার মনে হয় একটা প্রপার ইনস্ট্রাকশন যদি পাওয়া যায়, একজন ভালো মেন্টর যদি পাওয়া যায় এবং অ্যা স্টুডেন্ট আ যদি নিজে এই জায়গাটাতে একটু ফোকাস করার চেষ্টা করে, নিজে একটু সময় দেয় বেশি করে, আমার মনে হয় স্যার এটা কষ্টকর কিন্তু অসম্ভব নয়। অবভিয়াসলি কষ্টকর কিন্তু অসম্ভব মোটেই নয়।
জি।
এটাই স্যার। আর অ্যা অর্ডার স্যার অ্যা সেটা যত কম ডলারই হো- হোক, মানে আমি যদি অর্ডারগুলো নিতে পারি এবং ফাইভ স্টার রিভিউ যদি অ্যা কয়েকটা নেয়া যায়, সেক্ষেত্রে তো আমার অ্যা পোর্টফোলিওটা বেশ ভারী হয় এবং অ্যা সেটা শো আপ হয় বায়ারদের কাছে, আমার আ প্রোফাইলটা একটু উপরে শো করে এবং সেখান থেকে স্যার কাজ পাওয়ার সম্ভাবনাটা বাড়ে বলে আমার মনে হয় যথেষ্ট। আর এইভাবেই তো স্যার আসলে ডেভেলপ করা যায়।
সম্ভব। আমিও চেষ্টা করছি স্যার এটাই। প্রথমে আমার যদিও ফাইভ ডলার ছিল, কিন্তু এটা পরবর্তীতে তো দেখছেনই এটা অ্যামাউন্টটা বাড়ছে। আ চেষ্টা করছি স্যার ভালোভাবে কাজ করার জন্য এবং আ ওনার কাজের আপডেটও আমি দিচ্ছি রেগুলার। আ উনি কাজে সন্তুষ্ট এবং আ দেখি এর সাথে উনি আমাকে অফার করছে যে fiverr এর বাইরে উনি আমাকে কাজ দিবে। অ্যা অলরেডি fiverr এর বাইরেও আমি কিছু কাজ করছি ওনার সাথে। আ দেখি স্যার আরো ভালো কিছু করতে পারি কিনা। আর আ fiverr এর বাইরে আমি এ দেশি ক্লায়েন্টেরও কিছু কাজ করছি। এটাই স্যার। আর fiverr এ খুব মানে এ- এইগুলাই স্যার আছে এখন পর্যন্ত। আর রেগুলার বায়ার রিকোয়েস্ট পাঠাচ্ছি। অ্যা দেখি স্যার কতটুকু আগাইতে পারি। দোয়া করবেন।
হ্যাঁ, অবশ্যই দোয়া তো থাকবেই সবার জন্যই, আপনার জন্য, সবার জন্যই দোয়া সবসময় থাকবে। আর যে মেথডগুলো আপনাদেরকে ফলো করতে বলেছি, যে মেথডগুলো, যে প্রসেসিংগুলো এই অল্প সময়ের মধ্যে যতটা সময় পাইছি আমরা, তো এই এই স্টেপগুলো যদি, এই গাইডলাইনগুলো যদি ফলো করে যান, যেটা আতর ভাইয়া গত দিনগুলোতে অনেকবারই বলছে যে এই অল্প সময়ের মধ্যে যা কিছু পাইছি আমরা বা যা কিছু দেওয়া হয়েছে এটা হিউজ। এত কিছু একই সাথে স্টাডি করা, এই একই কিছু একই সাথে এত কিছু যদি আমরা ইউটিলাইজ করতে যাই, পসিবল হয়ে উঠবে না বা হয় না। কিন্তু আস্তে আস্তে করতে গেলে দেখবেন আগে কিছু শেখা, নতুন করে কিছু নতুন এক কিছু অভিজ্ঞতা, সবকিছু মিলে আপনাকে এক্সপার্ট করে তুলবে। আর যখন আপনি fiverr দেখবেন দুইটা চারটা একটা দুইটা তিনটা করে যখন একটা অর্ডার চলে আসবে, আপনার অ্যাকাউন্টে যখন একটা ভালো রিভিউ থাকবে, যখন ভালো আপনার একটা অ্যাকাউন্ট যখন গ্রো করা শুরু করবে, তখন একটা সময় দেখবেন অনেক বেশি অর্ডার আসবে, দেখবেন আপনি কাজ করে শেষ করতে পারবেন না। এটাই হয়, এটাই হবে। তবে সময় দিতে হবে। কাজ পেলেন মানেই যে এমনও অনেকেই হয়েছে যে কাজ পাইছি, একটা কাজ করলাম, করার পরে আগামী দু মাস কোনো আর কাজ পাই নাই। তার মানে কি এই দু মাসকে আমি হাত গুটায় বসে থাকবো না? আমি এই দুই মাস কিন্তু আগের মতো করেই পরিশ্রম করে যাব, বা তার চেয়েও পরিশ্রমের পরিমাণটা বেড়ে দিব। আল্লাহর রহমতে দেখবেন দু মাস পরে থেকে এত বেশি অর্ডার আসতেছে যে আপনি কাজ করে শেষ করতে পারতেছেন না। এটাই হয়েছে প্রিভিয়াস যারা কাজ করে আপওয়ার্ক, fiverr বা ফ্রিল্যান্সার সেক্টরগুলোতে এরকমই হয়। উত্থান পতন আছে, কিছু খারাপ সময় যাবে, কিছু ভালো সময় যাবে। এই ভালো সময় খারাপ সময় মিলেই কিন্তু আমাদেরকে টিকে থাকতে হবে। এই জায়গাটা আমাদের ধৈর্য ধরা দরকার, যেখানে আমাদের আশি পার্সেন্ট ফ্রিল্যান্সার দ্বারাই ধৈর্য কম, ধৈর্য শক্তি নেই বললেই চলে। যে কারণে আমাদের হতাশার মধ্যে পড়ে যাই আমরা, যে কারণে আমরা মার্কেট প্লেস থেকে ছিটকে চলে যাই। না, আমি এসেছি মানে শেষটা দেখব, আর শেষ অবধি যারা থাকবে তারা এখানে সফলতা অর্জন করবে। আদারওয়াইজ একটু হাঁটলাম, কাজ করলাম, মন চাইলো ঘোরাফেরা করলাম, ভাল লাগে নাই চলে যাব, না, এভাবে আপনি ফ্রিল্যান্সিং করতে আসবেন না। ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে। তো আশা করি আপনাদের সেই ধৈর্যটা আছে। যদি কখনো ডিপ্রেশন আসে, আমি তো আছি, আমার সাথে কন্ট্যাক্ট করেন, যে কোনো বিষয় যে কোনো সমস্যা নিয়ে আমার সাথে কথা বলেন। আমার মনে হয় আপনার ওই প্রবলেমগুলো ইনশাল্লাহ আমি সলভ করে দিতে পারবো, করে দিব, এবং আপনাকে সামনের দিকে আগায় নিয়ে যেতে বা আমি অবশ্যই হেল্প করবো যাতে আপনি দ্রুত সামনের দিকে আগায়। এখানে ডলার মুখ্য বিষয় না, কিন্তু ইনকামটা মুখ্য বিষয় না, ডলার ফ্যাক্ট না, স্কিল ফ্যাক্ট।
আপনি যত স্কিল পারসন হবেন, আপনার একটা সময় তত আর্নিং এর এটা বেড়ে যাবে, আর্নিংটা বাড়বে। যত স্কিল পারসন হবেন তত কাজের কোয়ালিটি বাড়বে, কাজের স্পিড বাড়বে, ক্লায়েন্টকে তত হ্যাপি করবেন, ক্লায়েন্ট বারবার ব্যাক করবে, ক্লায়েন্ট ভালো পজিটিভ রিভিউ দিবে, অন্য ক্লায়েন্টগুলো কাজ দিবে। এটাই হয়, এটাই হবে, ঠিক আছে? তো ইনশাল্লাহ আমরা পারবো, এই বিশ্বাসটুকু সবসময় রাখবেন। অ- অবশ্যই আহ, আপনারা আহ, কাজগুলো করে যান, ইনশাল্লাহ দেখবেন অবশ্যই ভালো কিছু হবে। ঠিক আছে? ওকে, thank you Tanmoy ভাই।
Thank you sir.